হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি এখন বসে গেলাম কি নিয়ে দেখো, আমি এখন বসে গেছি, এই যে দেখো এখানে ফুল, এই যে প্রচুর ফুল তোলা হয়েছে আজকে। আজকে কি বলো তো, কালকে হলো গিয়ে পরব, মানে চৈত্র সংক্রান্তি কালকে। তো তোমাদের ওইদিকে কীরকম ঠিক আমার জানা নেই, তবে আমাদের এদিকে না চৈত্র সংক্রান্তিটা পালন করা হয়। তাছাড়া বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখটা করা হবে। তো চৈত্র সংক্রান্তিতে ওই দিন আমরা কি করি, ফুলের মালা, দেখো ফুলের মালা দরজায় দরজায় লাগাবো। তো তার জন্যই আজকে এখন আমি এই ফুলগুলো নিয়ে বসে গেলাম, এগুলো দিয়ে মালা বানাবো, ঠিক আছে? তো চলো এখন ফুলের মালাগুলো গাঁথার জন্য আমি এখানে কি কি ফুল নিয়েছি দেখো। এখানে নিয়েছি কাঠগোলাপ, ঠিক আছে, প্রচুর ফুল নিয়ে নিয়েছি এখানে। আর এই যে এখানে অনেক রকমের ফুলের কুড়িগুলো নিয়েছি আর কি। তো এগুলো একটু কেমন জানি হয়ে গেছে, তো যেগুলো দিয়ে পারবো সেগুলো দিয়েই মালাটা বানাবো। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমি কি নিয়েছি, সুই নিয়ে নিয়েছি, এই যে দেখো সুই নিয়ে নিয়েছি। আর সাথে সুতা তো লাগবেই, এই যে সুইয়ের মধ্যে সুতা ঢোকাবো আর এই যে মালা বানাবো, ঠিক আছে? এদিকে এরকম রিচুয়ালসগুলো আছে কি না অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আমাদের এদিকে কিন্তু এরকম অনেক ধরনের রিচুয়ালস আছে। তো চলো, এই যে দেখো শুয়ে আমি সুতো নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এগুলো দরজায় লাগাবো, তার মানে একটু লম্বাই হবে, একটু বড় সাইজের মালা হবে। তো চলো এবার আমি এক এক করে মালাগুলো গেঁথে নিই, ঠিক আছে? তো সবার প্রথমে দেখো শুয়ে এদিকে সুতো ঢুকিয়ে নিয়েছি, আর এইগুলো দিয়ে মালা গাঁথবো, ঠিক আছে? তো এইভাবে করে ফুলগুলো দিয়ে আর হলো এই কুড়িগুলো দিয়ে মালা গাঁথবো।
তো বন্ধুরা, আমার মালা গাঁথা হয়ে গেছে। দেখো এবার আমি যাচ্ছি হলো এই যে দেখো আমার মালা। তো এবার আমি যাচ্ছি মালাগুলো রাখবো, ঠিক আছে। এই যে দেখো, আর অনেক ফুল বেঁচে গেছে, এই যে প্রচুর ফুল বেঁচে গেছে। মানে আজকে তো ফুল বিশু, অনেক ফুল তোলা হয়েছে, অনেকগুলো ফুল বেঁচে গেছে। দেখো এদিকে আমার মালা, কটা মালা গেঁথেছি আজকে বলো তো? চারটে পাঁচটে মালা গেঁথেছি আজকে। তো এখন যাবো মালাগুলো বাইরে রাখবো, ঠিক আছে। তো এই যে দেখো ক্যামেরাটা সেট করতে পারিনি আজকে, ক্যামেরাটা সেটিংটা আজকে ভালো হয়নি। তো এই যে দেখো আমার মালা রেডি হয়ে গেছে। তো কার গলায় পরাবো এই মালা বলো তো? তো চলো বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করছি। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।